আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তালের বড়া বা তালের পিঠা। এই রেসিপির উপকরণগুলো ফলো করে যে কেউ খুব সহজেই পারফেক্ট নরম তুলতুলে তালের বড়া বা তালের পিঠা তৈরি করতে পারবেন। আমি বরং দেরি না করে মূল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে তালের রস আছে 2 কাপ পরিমাণ। আমি একদম ফ্রেশ তালের রসটা ব্যবহার করছি, চাইলে ফ্রোজেনটা দিয়েও তৈরি করা যাবে। চালের গুঁড়ি ব্যবহার করেছি প্রায় 1.5 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। ময়দা ব্যবহার করেছি 1 কাপ। নারকেল কুড়ানো 1 কাপ পরিমাণ ব্যবহার করলাম। নারকেল কুড়ানো ছাড়া তালের বড়া তো একদমই ভালো লাগে না আমার কাছে। মিষ্টির জন্য খেজুরের গুড় ব্যবহার করব প্রায় 1 কাপ পরিমাণ। এটা আসলে তাল কেমন মিষ্টি তার উপরেই নির্ভর করে। দুটা সাগর কলা ব্যবহার করেছি। এই সাগর কলা ব্যবহার করার ফলেও তালের বড়া কিন্তু অনেকটাই নরম হয়। চেষ্টা করেছি একদম পাকা কলা ব্যবহার করার জন্য। এবার হাত দিয়ে কলাকে খুব ভালোভাবে চটকে নেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এই যে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, চেষ্টা করেছি খুব মিহিভাবে কুচি করে নেওয়ার জন্য। চাইলে সামান্য পরিমাণ পানি দিয়ে লিকুইড করেও নেওয়া যাবে। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। এর ফাঁকে যখনই দেখছি যে কলা একটু আস্ত আছে বা গুড় আস্ত আছে, সেগুলোকে হাত দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এখানে টেক্সচারটা কেমন হবে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ঘন্টা খানেকের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঘন্টাখানেক পরে পিঠাগুলোকে ভাজতে চলে আসলাম। আচ্ছা, এখানে কি পরিমাণ চালের গুঁড়া বা ময়দা লাগবে এটা কিন্তু অনেক অংশে নির্ভর করে তালে কি পরিমাণ পানি আছে তার উপরে। চেষ্টা করব পিঠাগুলোকে একটু গোল আকৃতি করেই দেওয়ার জন্য। চুলার আঁচকে খুব বেশি বাড়িয়ে পিঠাগুলোকে ভাজবো না, তাহলে খুব সহজে উপরের অংশটা পুড়ে যাবে। পুরো একটা পিঠাই ভাজবো চুলার আঁচকে মিডিয়ামের থেকেও লো করে, তাহলে বাহিরে ভিতরে সমানভাবেই কুক হবে। তালের বড়া এক পাশ খুব বেশি সময় ধরে কুক হতে দিব না, তাহলে সেই পাশ খুব সহজেই পুড়ে যায়। বারবার এপাশ ওপাশ করে নেড়ে দিব আর নাড়াচাড়ার জন্য অবশ্যই একটা পাতলা কাঠি ব্যবহার করব। তালের এই বড়া পিঠায় গুড় ব্যবহার করলে ভাজার পরে পিঠার কালারটাও কিন্তু দারুণ আসে। আর গুড় ব্যবহার করার পরে যদি মনে করেন যে মিষ্টি কম আছে, সেক্ষেত্রে চিনি ব্যবহার করে নিতে পারেন। 6 থেকে 7 মিনিট পরে পিঠাগুলো ভাজা হয়ে গেলেই তেল থেকে উঠিয়ে নিতে হবে। আশা করছি এখন আপনারাও খুব সহজে পারফেক্ট নরম তুলতুলে তালের বড়া বা পিঠা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী দিনের রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।